হ্যাঁ ভাইয়া ভালো আছে।
কি নাম আপনার?
নদী।
নদী। নদীতে জোয়ার আয়?
না।
বলছি জোয়ার ভাটা আসে নাকি নদীতে?
আসে তো।
আসে?
হুম।
তো জোয়ারের পানিতে সাঁতারাইতে মন চায় নাকি?
চাই তো।
সাঁতরাইছেন একবারও?
না, মনের মানুষ পাই নাই তার জন্য।
কেন? ও কেউরই পান নাই?
এখনো পাই নাই।
ও কেমন দরকার, কেমন? Handsome, smart?
ওগুলো তো দরকার নেই ভাইয়া, আমার বুড়ো হলেও চলবে। যেটা আমরা খাইতে পারবে, পিন্দাইতে পারবে,
বুড়ো দিয়ে কি করবেন আপনি? বুড়ো দিয়ে কি করবেন?
খাইতে পারবে, পিন্দাইতে পারবে।
ও তো দেখা যায় খাওয়াইতে পড়াইতে পারলেই হলো, তো এক পাশে খাইতে পড়ে থাকবে না।
কেন পড়ে থাকবো?
পড়ে থাকবে না?
না,
না বিদেশি দরকার?
একটা হলে হ্যাঁ, আল্লাহ আল্লাহ যেটা মিলিয়ে দেবে ওইটাই।
লেখাপড়া করছেন?
না করে নাই, গরিব মানুষ লেখাপড়া কোন থেকে করবো?
বাসায় কে কে আছে?
মা আছে, একজন ভাই আছে, আর কেউ নাই।
তাই।
আর বাবার তো চলে গেছে।
আপনি কি করেন এখন?
মানুষের বাড়ি কাজ করে ভাই।
মানুষের বাড়ি কাজ করেন?
হ্যাঁ।
ওখানে কোনো ছেলে টেলে পছন্দ করেন না আপনারে?
এখন করলে কি করবো, এখন প্রতিবেদনের সামনে আছে, এখন যার ভাল লাগে।
যার বাড়ি কাজ টাজ করেন হ্যাঁ পছন্দ টছন্দ করে নাকি আবার?
না ভাই, আবার করে না।
আর দেখা গেল এদিকে বিয়ে শাদী ঠিক হইলো, ওদিকে দেখা যাচ্ছে হ্যাঁ পছন্দ করলো, তখন আবার দেখা যাচ্ছে একটা সমস্যা হয়ে গেল না?
না, কোনো সমস্যা নেই।
এমনি প্রেম টেম করছেন নাকি?
না, প্রেম টেম করে নাই।
এখন করবেন সুযোগ পাইলে।
সুযোগ পেলে।
যদি কেউ প্রস্তাব দেয়, এই প্রতিবেদন যদি কেউ প্রস্তাব দেয় যে আমি প্রেম করবো এরপরে পরে বিয়ে করব, দেখা যাচ্ছে আপনার ভরণ পোষণ দিল, তারপর খাওয়ান খরচা দিল, হ্যাঁ টাকা পয়সা,
হ্যাঁ, যেতে মনের মতন মানুষ হইবে তার কাছে তো বসমই।
তাই?
হ্যাঁ, খাইতে পারবে, পিন্দাইতে পারবে, দেখাশোনা করতে পারবে বুড়ো মার, তাহলে বসমু।
হুম, একটু জোরে কথা বললেন। আপনার বুড়ো মা, বুড়ো কি আছে, মা আছে?
বুড়া মা আছে একজন,
বৈডে মামা বলতে?
মা আছে, ছোট একজন ভাই আছে, সাত বছর বয়স।
ও, আর ভাই বোন কয়জন আপনারা?
ভাই বোন আমরা দুইজনে, আমার ভাই একজন আর আমি।
ও দুই ভাই বোন।
হুম।
ভাই কি করে?
ভাই কি করবে, আর ছোট বাচ্চা, স্কুলে পড়ে, সাত বছর বয়স।
সাত বছর বয়স।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ে?
থ্রি।
আর বাবার কি হয়েছে?
বাবা তো চলে গেছে মারে ফেলা দিয়া।
কেন?
এখন মায়ে আমার ঘর পালে। মা গাঁজা খাইতো, এই বাবা গাঁজা খাইতো, মদ খাইতো, এসে মারে মারধর করতো, এর জন্য বা মা ফেলা দিয়ে আসা পড়ছে। আর বাবা চলে গেছে, আরেকটা বিয়ে করছে।
ও আচ্ছা আচ্ছা, মানে খারাপ ছিল। যাই হোক,
হ্যাঁ, অনেক ফালতু ছিল, অনেক খারাপ ছিল।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি শেরপুর।
হ্যাঁ, শেরপুর, জামালপুর না সিলেট?
হুম।
বিভাগ কি?
সিলেট ছিলাম আগে, তো এখন থাকি না।
ও সিলেট ছিলেন?
হুম।
ও
বাড়ি, আসল বাড়ি সিলেটে।
তাই।
হ্যাঁ, বাড়ি সিলেট।
ও।
এখন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, যে দেখা যাচ্ছে পছন্দ হইলো আপনাকে, আপনার সাথে কথা বলবে, কীভাবে বলবে?
বলবো ভাইয়া, সে যদি আমার দেখাশোনা করতে পারে, বুড়ো বাবা মার দেখাশোনা করতে পারে।
না কোনো মাধ্যম আছে? ফোন নাম্বার টাম্বার?
হ্যাঁ, নাম্বার তো আছেই।
কোনটা নাম্বার?
যে ওইটাই।
এই নিচেরটা।
হ্যাঁ, নিচেরটা।
প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো বরাবরের মতো বলে আসছি বিনোদনের জন্য। তো এই নদী আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই তাকে এই নাম্বারে ফোন দিবেন। তার নাম্বারটা হচ্ছে zero one three two five nine three eight nine zero eight. আবারও বলছি, নদী আপুর নাম্বারটা zero one three zero one three two five nine three eight nine zero eight. এখন বিষয়টা হলো, এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, এই নাম্বারটা কতদিন খোলা থাকবে?
হ্যাঁ, অনেক দিনই এখন খোলা থাকবে ভাইয়া।
অনেক দিন বলতে দেখা গেছে কেউ যোগাযোগ করলো, তখন দেখা গেছে আপনার দেখাশোনা করলো, ভরণ পোষণ দিল, আর খরচপাতি দিল, কিছুদিন আপনি যোগাযোগ রাইখা তারপরে দেখা দেখা গেছে যে আর যোগাযোগ যোগাযোগ করলেন না, তখন
না, বন্ধ থাকবে না নাম্বার।
এরকম কিন্তু অনেকে করে।
না ভাইয়া, আমি তো আর করবো না, আমি তো অন্য মেয়েদের লাখান না।
আপনি ডাইরেক্ট মানে বিবাহ বসবেন তার সাথে, যার সাথে কথা বলবেন যে আপনার ভরণ পোষণ নেবে তার সাথে বিবাহ বসবেন।
হ্যাঁ। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
তাই যদি যদি কেউ আপনারে পড়াশোনা করাইতে চায় তাহলে আপনার বয়স তো বেশি না,
বয়স হইল আঠারো।
আঠারো বছর বেশি বয়স না আপনার, হয়তো বিবাহের উপযুক্ত হয়েছে, তারপর আপনার লেখাপড়ার বয়স আছে।
হ্যাঁ। হুম।
যদি কি আপনার লেখাপড়া করাইতে চায় করবেন?
না ভাইয়া, আমার তো আর এখন বয়স নেই বেশি।
কি করবেন?
এখন কি করবো, এখন লোকের বাড়ি কাজ করে।
বাচ্চা কাচ্চার মা মা হবেন?
এখন যদি এখন যদি আমার ওই ভাইয়া দেখাশোনা করতে পারে তাহলে তো আর আমি লেখাপড়া করতে চাই না, ওনার সাথে সারা জীবন থাকতে চাই।
জি, ওই আর কি, তার ঘর সংসার করতে চান, তার বাবুর মা হতে চান, এই তো।
হুম।
ও, এখানে থাকেন কই?
এখানে থাকে, ওই যে ওইদিকে থাকে ভাই, লোকের বাড়ি কাজ করে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না ভাই, আর কিছু বলার নেই, খালি এটাই বলার আছে, ফালতু ভাষা কেউ বলেন না ভাইয়া।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একমাত্র একেবারে শেষ পর্যায়ে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।